আমরা যখন প্রাইমারি স্কুলে 3 বা 4-এ পড়তাম, তখন তুই একটা গান কইতি সব সময়, মাস্টারে মানে স্যারে ধরলে একটা গান কইতি। এই শিল্পীটার নাম মনে হয় সাজ্জাদ। সাজ্জাদ।
সাজ্জাদ, সাজ্জাদ।
তো সবসময় সাজ্জাদের গান কইতি, খুব ভালো লাগতো তোর সাজ্জাদের গানগুলা। তো একটা সাজ্জাদের গান তুই কি এখনো কি মনে আছে তোর? তুই একটা ভক্ত কিন্তু, <laughs> তুই কিন্তু একটা সাজ্জাদের ভক্ত, ভালো ভক্ত। তোর কি সাজ্জাদের গান এখনো মনে আছে?
মনে আছে, অবশ্যই মনে আছে।
তার মানে তুই এখনো সাজ্জাদের গান শোনো?
শুনি, শুনি। রাত্রে কিছু কিছু সময় যখন একা থাকি, ভালো লাগে না, তখন ওর গানগুলো শুনি আমি। ভালো লাগে, অনেকটাই ভালো লাগে তার গান।
সাজ্জাদের গানগুলা আগে কিন্তু প্রায় জনই শুনছে, ভালোই শুনছে। তো এটা এখন ওরকম হয় না, এখন ডিজিটাল যুগ, অনেক অনেক ধরনের নতুন নিউ নতুন গান বেরোইছে, কত ধরনের শিল্পী বেরোইছে। যাই হোক, একটা গান ক দেখি, একটা লাইন আপাতত ওইভাবে কোষ আর কি, নাকি কস?
ভুলে যদি সুখ পাও ভুলে থাকো, আমায় মনে যদি নাই বা রাখো। ভুলে যদি সুখ পাও ভুলে থাকো, আমায় মনে যদি নাই বা রাখো। আমার জীবনে হারিয়েছি স্বপনে, জানি না কি মনে আমায় দেখো। ভুলে যদি সুখ পাও ভুলে থাকো, আমায় মনে যদি নাই বা রাখো।